লাল রাজা আর নীল রাজা, আইনের চোখে মাফিয়া, মানুষের মনে মাসিহা।
কিছুটা জান লিব, কিছুটা জান দিব।
রাত দুটোয় প্রথম শো হাউসফুল, বাঙালির মুখে মুখে Khadaan. প্রেক্ষাগৃহে ঢাক ঢোল নাচিয়ে Dev লিখলেন নতুন ইতিহাস। আজকের আলোচনায় রয়েছে বহু প্রতীক্ষিত এবং আলোচিত সিনেমা Khadaan. কিভাবে এই সিনেমা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে নতুন ইতিহাসের অধ্যায় যোগ করেছে সেটাই জানাবো আজ।
খুদার তো বাক আর শ্যাম মাহাতোর রাগ,
পুরো ভিডিওটি দেখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না।
এই দুইয়ের সামনে আসতে নাই। জয় গুরু।
স্বামীর তাকত আর মোহনের দিমাগ। লোকে বলতো এ দুজনই একদিন গোটা দেশের কয়লা গিলে।
সুজিত দত্তের পরিচালনায় Khadaan এমন একটি সিনেমা যা বাংলা বাণিজ্যিক সিনেমার সংজ্ঞাই যেন বদলে দিয়েছে।
তুমি রাজার গল্প বলো না।
প্রধান ভূমিকায় রয়েছেন Dev এবং Jisshu Sengupta. Dev এখানে একজন প্রকৃত কমার্শিয়াল আইকনের ভূমিকা পালন করেছেন।
লাল
তার ডায়লগ ডেলিভারি, তার এক্সপ্রেশন সব আপনার মনে দাগ কেটে যাবে। যিশুর ব্যতিক্রমী চরিত্র দর্শকের হৃদয় ছুঁয়ে যাবে। আর Idhika Paul, তার অভিনয় রয়েছে নতুন প্রজন্মের সম্ভাবনার বার্তা। Khadaan শুধুমাত্র একটি সিনেমা নয়, এটি একটি নতুন অভিজ্ঞতা। সিনেমার চিত্রগ্রহণ এতটাই নিখুঁত যে প্রত্যেকটি ফ্রেম যেন এক একটি শিল্পকর্ম। বাংলা সিনেমায় এত যত্ন নিয়ে সিনেমাটোগ্রাফি আমরা কমই দেখেছি। ডায়লগের কথা বললে এই সিনেমায় এমন কিছু চমৎকার সংলাপ রয়েছে যা আপনাকে বারবার মনে করাবে।
তুমি রাজার গল্প বলো না।
দেবের ডায়লগ ডেলিভারি এতটাই প্রভাবশালী যে তা আপনাকে মুগ্ধ করবে।
লাল রাজা আর নীল রাজা, আইনের।
তামিল সিনেমার ডায়লগ মনে রাখার দিন শেষ, এবার থেকে মনে রাখবেন খাদানের ডায়লগ। এই সিনেমার গল্পটা যতটা বাস্তব ঠিক ততটাই রোমাঞ্চকর। প্রতিটি দৃশ্য যেন একটি নতুন মোড়। যিশুর চরিত্রটি সিনেমাতে একটি গভীরতা যোগ করেছে। সিনেমায় রয়েছে এমন কিছু টুইস্ট যা আপনাকে শেষ দৃশ্য পর্যন্ত আটকে রাখবে। Idhika Paul এখানে তার অভিনয় দিয়ে প্রমাণ করেছেন যে তিনি বাংলা সিনেমায় নতুন সম্ভাবনা। তার অভিব্যক্তি এবং স্ক্রিন প্রেজেন্টেশন সত্যি নজরকাড়া। এই সিনেমা তার জন্য একটি বড় পদক্ষেপ। Khadaan রিলিজ হবার পরে আজ যারা হলে যে সিনেমাটি দেখেছেন তারা বলেছেন এমন বাংলা বাণিজ্যিক সিনেমা তারা আগে কখনোই দেখেনি। এটি বাংলা সিনেমার জন্য একটি গর্বের মুহূর্ত। Khadaan রিলিজ হয়েছে আজ চব্বিশ ঘন্টা। হলে যেয়ে যারা প্রত্যক্ষভাবে ছবিগুলো দেখেছেন তারা বলেছেন বাংলা বাণিজ্যিক সিনেমা এমন সিনেমা তারা আগে কখনো আর দেখেনি।
প্রত্যেকটি হলে ছিল উৎসবমুখর পরিবেশ। যারা মনে করেন Dev অভিনয় পারেন না, তাদের বলবো একবার Khadaan দেখে আসুন।
কিছুটা জান দিব।
এই সিনেমা প্রমাণ করবে তিনি কেবল একজন অভিনেতাই নন, বরং বাংলা সিনেমার একজন প্রকৃত আইকন। এটি আপনার পয়সা উসুল করার মতো একটি সিনেমা। বাংলা সিনেমার এই নতুন অধ্যায়কে সমর্থন করুন। কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত এবং হ্যাঁ, Famefeed চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবাইকে বলবো অবশ্যই হলে গিয়ে Khadaan ছবিটি দেখে আসুন। ফেমফিডের সঙ্গে থাকুন, শীঘ্রই ফিরব আরও রিভিউ এবং বাংলা সিনেমার গল্প নিয়ে।
Oh Madhu, oh Madhu, I love you, I love you, oh Madhu.